এভাবে কলাম থেকে সল কতটুকু দূরে আছে সেটা আমরা মেজারমেন্ট করে খাতা লিখে রাখবো।
ওই যে মার্ক করা থেকে
হুম, কত আছে? এটা আছে হলো তোমার একশো,
গরম গরম পানি দিলাম, বেশি করে পানি দাও, ওই পানি কাম ওরা বেশি করে পানি দাও।
এখানে আছে হলো তোমার একশো সতেরো আছে, একশো সতেরো দেখি কত বলো, একশো সতেরো আছে তো।
এনে যাও তুমি ভিতরে যাও, আমি তো ভিতরে যাই যেরকম, আরে ভিতরে যাও,
আউট আছে হলো আমার একশো বারো ফিট দুই ইঞ্চি, বারো
একশো ছেচল্লিশ
বারো ফিট দুই, হ্যাঁ
আটষট্টি
হুম আটষট্টি, হ্যাঁ
পঁচাশি
হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
বিরানব্বই হাফ
হ্যাঁ নব্বই হাফ,
একশো সাতাশ
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ একশো সাতাশ, একশো সাতাশ, হ্যাঁ ঠিক আছে। কত আছে?
বারো হাফের একটু বেশি আছে, চল্লিশ হাফের যেতে একটু বেশি আছে, একশোটা বেশি আছে।
একশো চুয়াল্লিশ হাফ আর কি।
বাঁকা মাফা তো এটা তো
এ ধরো ঠিক মতো। কত আছে? এটা আমার থাকার কথা কত?
চোদ্দ ফিট এক সাইড,
এটা আমার থাকার কথা হলো কই দেখি তো না,
চোদ্দ ফিট এক আছে
চোদ্দ ফিটে, হ্যাঁ কেনার একটা ধান্দা করতেছি আর কি। চার ফিট চার,
আছে স্যার, ওগুলো টেপ আছে আছে ভালো
এক দুই তিন, হ্যাঁ কি কও,
মাথায়
এই পাশে ধরো। এটা থাকার কথা হলো কত?
পনেরো
পনেরো ফিট, কাটায় কাটায় পনেরো, একটু আবার আছে। এটা থাকার কথা হলো পনেরো ফিট, দেখা যাক কত আছে।
পনেরো
হ্যাঁ
বেশি কে না।
একশো তো কম না।
হ্যাঁ এনো এনো স্যার বা আর টেপে স্টিলটা আছে না, স্টিলে খালি বাজারে এক আঙ্গুলটা। হ্যাঁ হ্যাঁ স্যার কম আছে।
ঠিক আছে।
ঠিক আছে।